আমাদের এখানে চটপটি বানানো হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আমাদের কাকা বানাইতেছে চটপটি। কাকা বলবো নাকি মামা? মামাই বানাইছে। মামা যেহেতু আমার মামা বলে, আমিও মামাই বলি, আমি আর কাকা বলবো কেন? এখানে আমাদের চটপটি হচ্ছে
মানে আমি যে প্রতিষ্ঠানে গান শেখাই ওইখানে ভালো ভালো
গোল্ডেন ফাস্ট ফুড।
থেকে ওরা আবার
এখানে চটপটি বানানো হয়, কাবাব, আরো বিভিন্ন জিনিস আছে ভিতরে, সিঙ্গারা, পুরি। এখানে মেনলি সকালবেলার কলিজার সিঙ্গারাটাই অনেক বেস্ট আর কি, মানে নাম করা, মানে বেশি নাম করা। অন্যগুলোও ভালো, কিন্তু ওইটা হচ্ছে শেষ হয়ে যায়, এত বানায় লিমিটের মধ্যে বানায়, কিন্তু শেষ হয়ে যায় তাড়াতাড়ি।
ওদের এই দোকানের আসল যে আইটেমটা কলিজার সিঙ্গারা আমাদের খুবই ফেভারিট, কিন্তু এইটা বেলা বারোটা একটা একটার পরে আসলে পাবেন না, বারোটার পরে আসলে পাওয়া যায় কিনা। তারপরে একটা আছে শিক কাবাব, এইটাতে
গন্ধটা যে ছাড়ছে এই যে শিক কাবাব, বনও আছে সাথে। কই
নিয়ে ওই যে মামা দিচ্ছে, তোরে বৈশা বৈশা খাইতে কইছে মামা।
অগ্নি ক্রিস্টিনা যখন অনেক ছোট, ওরা কোলে নিয়ে ঘুরতো, আমি আর আমার বর খাইতাম। তো ওদের ভাগনা ভাগ্নি হিসাবে ওরা আদর করে আর কিছু না কিছু খাওয়ায়।
মামু বলেছে বসে বসে খাও।
ওইখানে আমার ভালো জিনিস লাগে কি সত্যিকারের, মানে আজকাল যেই স্ট্রিট ফুডই খাবেন বা জায়গার খাবার খাবেন, আলুর চপ।
গরম গরম চটপটি একটু টক টক দিয়ে দিচ্ছেন ভালো মতো।
আমরা আজকে একটু বাইরে খাইতে চাইলাম, বৃষ্টির মধ্যে বাইরেই ভাল লাগে, তাই
আমি অগ্নিরে জোর করে বুঝছো আজকে ধইরা নিয়ে আসছে, একটা কুরিয়ার করবো, বৃষ্টির মধ্যে বাইরে হবে না, সারাদিন আজকে ব্যস্ত।
স্কুল করছি, কোচিং সকাল আটটার সময়।
সকালে কোচিং এ গেছে, তারপর ওর বাবারে নিয়ে বাইর হয়েছে, তারপর আবার স্কুল করছে, বাসায় গিয়ে গিটার ধরছে, আর আমি বাইর করে নিয়ে আসছি। এখন বলছি চল তোরে খাওয়াই, সস নিয়ে আসছি।
সস নিয়ে কি করবা? আমার ও তোমার খাওয়া কিন্তু প্লেটের সাজানোটাও অন্যরকম, দেখছেন থালার মতন। এই যে আমাদের চটপটি চলে এসেছে, মা এখনো আলুর চপই খাচ্ছে। তো আমি তখন বলতে চাইছিলাম, যদি এখন চটপটি হাতে, তাও যে ওনাদের চপের বিষয়টা হয়েছে কি, চপ তারপরে টিকিয়া এগুলা অন্য জায়গায় সব জায়গায় দেখবেন হলো গিয়া ময়দা বা একটু পাশ দিয়ে মোটা মোটা বিভিন্ন জিনিস দিয়ে বানায়, ময়দা আটা ঠাটা। এখানে হয় কি ডিমে ভাজানো যেরকম হয় না, মানে পাশ দিয়ে লেয়ারটা খুবই পাতলা, ভিতরে প্রলেপ বেশি, ওরকম বানায়।
এই সামান্য দিও।
অগ্নি একটু নেবা টক?
দাও।
ওইখানে রাখো সসের পাশে, তোমার যেটুক লাগবে বুঝা বুঝা নিও।
কাঁচামরিচ প্রচুর ঝাল। তোমার।
একটা প্যাকেটে খাবার দাবার নিয়ে চলে আসছি ওই দোকান থেকে, কাজ ছিল আরও যেগুলো সেগুলা কইরা। তো আমি বলছি কি, আমার মেয়ে তো বাড়িতে আছে, চটপটি ভালোবাসে, ওর জন্য চটপটি প্যাকেট করে দাও। বাসায় এসে আমি রীতিমতো সারপ্রাইজড। কি সারপ্রাইজড? ওর বাবা তো এই যে চটপটি খায় না, ওর বাবার জন্য আনছি আলুর চপ। এই চপটা খুব টেস্টি, ওরা আমারে দুইটা খাওয়াইছে ওইখানে। এই চপ আনছি, আইসা দেখি যে ও দুইটা স্যান্ডউইচ দিয়ে দিছে। আর ওইখানে বসে কিন্তু ছেলেরে আলুর চপ খাওয়াইছে দুইটা, আর এই স্যান্ডউইচটা দিয়ে দিছে। বাবা খাও তুমি, এইটা এখান থেকে নাও, নিয়ে খাও।